সালামু আলাইকুম। Rajex leather থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমরা নতুন দুটো ডিজাইনের স্যান্ডেল বানিয়েছি। আজকে থেকে এই দুটো পেয়ার মোটামুটি পেজে অ্যাভেলেবেল হয়ে যাবে। এটা হলো গিয়ে দুই ফিতার ইনসোল, খুবই সফট করে বানানো, ইনসোলটা খুবই সফট করে বানানো, 100% চামড়া এবং ক্র্যাপ সোলে। মোটামুটি যে কোনো সিজনে আপনি ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর একটা লুক, খুবই চমৎকার একটা লুকে। অনায়াসে আপনি 2-4 বছর ইউজ করতে পারবেন এই জুতোগুলো। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে বানানো, খুবই চমৎকার এই জুতোগুলো। পায়ে যখন দিবেন মনে হবে না যে জুতো পরছেন, খুবই সফট করে বানানো। অনেকে বলেন যে জুতো ছিঁড়ে যায়, জুতো টিকে না। আমাদের থেকে এক জোড়া জুতো নিয়ে দেখেন, ইনশাল্লাহ অনায়াসে 2-3 বছর ইউজ করতে পারবেন। এটা এক জোড়া, এটা একটা পেয়ারের ডিজাইন। আর ক্রসের ভিতরে এটা আর একটা ডিজাইনের, খুবই চমৎকার। সাইজ আছে আপনার 40 থেকে 44 পর্যন্ত। আর যদি কারো এক্সট্রা সাইজ দরকার হয়, বিশেষ করে 45, 46, 47, 48 পর্যন্ত, সেক্ষেত্রে আমাদেরকে অগ্রিম জানালে আমরা অর্ডারের ভিত্তিতে সেটা তৈরি করে দিতে পারবো। স্যান্ডেলের যে কোনো সাইজ মোটামুটি 47, 8 পর্যন্ত আমরা বানিয়ে দিতে পারবো। কেউ যদি বলেন যে এক্সট্রা সাইজের জুতো লাগবে, তাহলে আমাদেরকে অনলাইনে নক দিতে হবে। আমাদের পেজে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমাদেরকে 2-3 দিন সময় দিলে আমরা বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এই দুটো অ্যাভেলেবেল আছে এখন স্যান্ডেলের ভিতরে যারা চাচ্ছেন। আর কেউ যদি moving belt both side use করতে চান, এই ক্রোকোডাইসের উপর একটা বেল্ট, এটা হচ্ছে ডাইসের উপরে, আর এটা হচ্ছে প্লেন, এক সাইড কালো অন্য সাইড ব্রাউন। দ্রুত জানিয়ে দিন আপনাদের কোন সাইজের জুতো লাগবে। জাস্ট আমাদেরকে মেসেঞ্জারে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাআল্লাহ 2 থেকে 3 দিনের ভিতরে জুতা পৌঁছে যাবে। ধন্যবাদ, সালামু আলাইকুম।